আমরা কিন্তু 6 ঘন্টা 5 ঘন্টা ধরে আটকায় রাখছি।
7 ঘন্টা।
এখানে হচ্ছে বলা, এখানে পাঞ্জাবির দিকে টাকা আপনি বলার কেউ না,
আমরা এখানে আপনাদের
শুনেন, বুঝবো না।
আপনি বলার কেউ না, আপনি আমরা থানায় আসছি,
এতক্ষণ এক জিনিস বুঝায়া, ওয়েট ওয়েট ওয়েট, আমরা কখন চাইছি? পুলিশ আমাদের রিকোয়েস্ট করছে, তাইলে আমরা কিছু চাই না, আমাদের অভিযোগ নাই। ওরে আমরা রাজুতে নিয়ে যাবো, কারণ ও আমাদের ক্যাম্পাসের,
হ্যাঁ, অভিযোগ নাই।
হ্যাঁ,
ওর ক্যাম্পাসের দায়বদ্ধতা আছে। আমার মেয়েকে ছুঁইলে ও জবাবদিহিতা করতে হবে। You guys
Dhaka
আপনারা যেহেতু বলছেন
are
university স্টুডেন্ট।
আমরা ওটা
wait, আমার ঢাকা বিশ্ববিদ্যালয় স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, ওখানে আপনি বা আপনি ঢুকতে পারবেন না।
হ্যাঁ, ডান ডান ডান।
এইখানে ছিলাম আমরা,
জিনিসটা আইনি।
আমরা ওয়াও, এই এগুলো তো ছয়, দেখ না কি করতেছে এগুলা।
তারপর তো না না না, এরপর তো
ভাই কি বলেন আপনি?
এরপর তো বলছে, এরপর আপনি কি বলছেন?
খোদা কসম।
ভাই, আপনাদের কথা এত নড়চড় কেন? এরকম নড়চড় কেন আপনাদের কথা? হ্যাঁ, এত নড়চড় কেন?
আমরা 3 ঘন্টা সামনে নিলে আপনাদের ভালো। আজকে চারটা করছে, চারটা।
ও বের হয়ে আরেকটা রেপ করবে, ভাই, বিশ্বাস করেন ও আরেকটা রেপ করবে।
ভাইয়া এই এই চুপ চুপ, এক মিনিট এক মিনিট, চুপ চুপ এক মিনিট। আপনি, আমরা কিন্তু ক্যান্টনমেন্টে যাইনি, আপনি কেন রায় দিচ্ছেন? যেখানে পুলিশ আমাদেরকে এই, চুপ চুপ, যেখানে পুলিশ আমাকে একটা আশ্বাস দিয়ে 5 ঘন্টা রাখছে, who you আর, যে থানার মধ্যে পুলিশের দেওয়া কমিটমেন্টকে আমাকে ব্রেক করতে হচ্ছে।
আপনি কে ভাইয়া? আপনার কাছে যায় না
Why?
আপু দেখেন, পুলিশ যদি এই কমিটমেন্টটা দিয়েও থাকে, এটা
Why?
সেটা
ভুল কমিটমেন্ট দিচ্ছে।
আমরা ভুল ঠিক জানি না, আমরা ভুল ঠিক জানি না।
আপনারা কারো গায়ে হাত দিতে পারবেন না, এটা কোনোভাবেই যুক্তিযুক্ত না।
এটা আপনি বলার কেউ না, এটা আপনি বলার কেউ না।
আমরা দিব, আপনি পারবেন?
আপনি বুঝতে পারছি, কিন্তু আপনি
চুপ,
পাবলিক ফেরত দেন,
বলার কেউ না।
পারবেন?
আমরা দেখে নিব।
আপনি বলার কেউ না, এটা ভুল পাবলিক হোক, ভুল।
দাঁড়া, আমরা
ভাই, আপনি না ছাড়লে আমরা বাইর করে নিয়ে যাবো বাল, বুঝতেছেন না?
এই just look at this,
আমরা নিয়ে যাবো, আমরা টাইম ওয়েস্ট করবো না।
আমাকে নিয়ে যেতে দেন। ও আমার শিক্ষা প্রতিষ্ঠানের আমার মেয়েকে হ্যারাস করছে, আমরা শিক্ষা প্রতিষ্ঠানে নিয়ে ওর বিচার করবো।
আচ্ছা পুলিশ
হ্যাঁ, ছাড়েন।
আপনি কেউ না, you are no one.
আর্মির কিছু লাগবে না। আচ্ছা
না না, আপনি কে? আপনি কেন বলবেন ভাইয়া?
স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে
আপনি আমরা থানায় আসছি ভাইয়া।
শুনেন আপু, থানায় আপনি
আপু পানি পানি পানি।
আপনি ওয়েট ওয়েট,
আপু সরো সরো সরো।
করে স্টেটমেন্টটা
এটা আপনি
এই
7 ঘন্টা পরে, 7 ঘন্টা পরে।
5 ঘন্টা ধরে খুঁজতেছি, বাল বুঝাচ্ছেন,
চলবে না।
আশ্বাস আরেকটা বাড়াচ্ছেন, সাপোর্ট করে নিজে গায়ে
বাল বুঝাচ্ছেন 5 ঘন্টা ধরে।
আমরা কাউকে সাপোর্ট করছি না আপু।
দেশের ওয়েট,
তাহলে আপনারা
সাপোর্ট করতেছেন, আপনি স্টেটমেন্ট দিচ্ছেন।
আপনার আন্ডারে না,
নো, এই
শুনেন আপনারা
এখানে ম্যাজিস্ট্রেট তো নাই, ম্যাজিস্ট্রেট তো কেন হচ্ছে?
আর্মি, ওয়েট ওয়েট, দাঁড়াও দাঁড়াও, আমরা
বাইরে বেরোন, আপনারা বেরোন, বেরোন।
ওনাকে বের হইতে দাও, এই ওনাকে বের হইতে দাও, ওনাকে
আপু, চেয়ারটা
স্টেটমেন্টটা ওনাকে দিয়ে যান, স্টেটমেন্ট
আপু
স্টেটমেন্ট আমি ওনাকে দিয়ে যাচ্ছি।
শেষ করতে দেন। আপনি স্টেটমেন্ট হাতে নেবেন না, আপনি
ওনাকে এখনই দেন, ওনাকে দিয়ে দেন,
শুনেন শুনেন,
স্টেটমেন্ট দিয়ে দেন, স্টেটমেন্ট দেন আগে বের করেন।
ওনাকে দিয়ে দেন।
ওয়েট,
না না না, স্টেটমেন্টটা দেন, স্টেটমেন্টের
শুনেন শুনেন,
এখানে বের করে ও স্টেটমেন্ট দিবে না, কোনো রাজুরে
ছবি তো।
আপনারা একটু জায়গা দেন, আপনারা জায়গা দেন, জায়গা দেন আপনারা
নিয়ে যাও না, আমরা এখান থেকে বের হয়ে ওকে এখানে নিয়ে যাও। প্লিজ প্লিজ বুঝো, এখানে কথা বলো না
এই না না,
প্লিজ।
না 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 ভাইয়া,
স্টেটমেন্ট দিয়ে তারপরে
আমি বলি,
7 ঘন্টা ধরে ঘুরছি ভাই, আপনারা
প্লিজ, কোনো রাজুতে না, এখানে দাঁড়ায় স্টেটমেন্ট দিবে।
আপনারা যে এটা অন্যায় আপনার।
আর্মিকে তুমি এই আলটিমেট দাও, ওকে যাতে এখানে নিয়ে আসে।
না না না,
এই আর্মি কেন এখানে?
এই ভাইয়া, রেপ কি নে?
রেপ করা ন্যায়, রেপ করা কি ন্যায়? আপনি অন্যায় আপনার বলতেছেন কেন? রেপ করা ন্যায়, আপনি রেপকে শোল্ডার দিচ্ছেন।
আর্মি, ওয়েট ওয়েট, আর্মির কথা মেনে নিব।
আপনার কথাটা বুঝেন আমার।